لمغافر الغفران. والحمد لله الذي جعل منسكا لكل أمة أن يذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام، وعلم التوحيد وأمر بالإسلام، فأحمده وأشكره وأعبد له سرا والإعلان. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى فضل أهل البيت بفضيلة وبمنزلة العليا، كما قال تعالى: قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى. وقال تعالى: يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. وقد روي عن أم سلمة رضي الله تعالى عنها أنها قالت: خرج رسول الله صلى الله عليه وسلم بمرت شعر رداء ফাদাখালা ফীহি আল হাসান সুম্মা দাখালা ফীহি হুসাইন সুম্মা দাখালাত ফিহা ফাতিমাতা সুম্মা দাখালা ফীহি আলী فقال رسول الله صلى الله عليه وسلم هؤلاء أهل بيتي اللهم طهرهم تطهيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. উপস্থিত আল্লাহর আশিক ও সালেহ বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি বছরের সূচনা করেছেন। শেষ এবং সূচনা দুটোই পবিত্র মাস তথা হারার বান্দাদের উপর জীবনে একবার সক্ষম তাদের উপর হজ ব্রতকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ নবী তার জীবনে ওমরা করেছেন চারবার, কিন্তু হজ করেছেন মাত্র একবার। আমরা সেই হজকে বিদায় হজের ভাষণ বলে থাকি। আল্লাহ নবীর বিদায় হজের ভাষণ, এটাই বিদায় হজের সময় যে আল্লাহ নবী ভাষণ দিয়েছিলেন, এই বিদায় হজটাই আমাদের কাছে আল্লাহ নবীর সিম্বল হিসেবে রয়েছে। বিদায় হজকে কেন্দ্র করে আল্লাহ নবী অনেকগুলো খুতবা দিয়েছেন। যেমন বিদায় হজের দিনের যে খুতবা, যেটা আরাফার ময়দানে জাবালে রহমতের পাদদেশে দাঁড়ায় আল্লাহ নবী উটের পিঠে উঠে এই ভাষণ দিয়েছিলেন। আমরা এই ভাষণকে বলে থাকি বিদায় হজের ভাষণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাষণ। 9 তারিখ, তার পরবর্তীতে 10 তারিখ মিনায় আল্লাহ নবী ভাষণ দিয়েছিলেন। এরপরে যতদিন উকুফ করেছেন, করবেন কি তাসবিহ তাহলিল, তার সাথে আল্লাহ নবী ভাষণ দিয়েছেন, ওয়াজ নসিহত করেছেন। প্রত্যেকটি ভাষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভাষণগুলোর সব জেকের আমাদের মধ্যে আছে। বিদায় হজ থেকে যখন আল্লাহ নবী ফিরে আসতেছেন, মক্কা এবং মদিনার মাঝখানে আল্লাহ নবী আরেকটা ভাষণ দিয়েছিলেন। বিদায় হজ হলো 9 জিলহজ, এই ভাষণ আল্লাহ নবী দিলেন 18 জিলহজ। কি এই ভাষণ গাদিরে খুমের ভাষণ নামে পরিচিত। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা সব আলোচনা করলেও এই বিষয়টা নিয়ে আমরা আজকের দিনে আলোচনা করি না। কারণ এই ভাষণের মাধ্যমে আল্লাহর নবী আহলে বেইতের মর্যাদা মানুষের সামনে তুলে ধরেছিলেন।
আহলে বাইত। দেখেন আজকের দিনে আমরা মানে এতটাই দুঃখজনক অবস্থা, আমরা নবীর উম্মত, কিন্তু আমরা অনেকেই জানি না নবীর আহলে বাইত কারা, তাদের মর্যাদা কি, তাদের সম্মান কি, এটা আমরা আজকের দিনে ভুলে যেতে বসেছি। কিন্তু আপনারা খেয়াল করে দেখেন, যারা মুরব্বী আছেন, কি 20 বছর 30 বছর আগে আপনারা কিন্তু আহলে বাইতের মর্যাদা সম্পর্কে জানতেন, পাক পাঞ্জাতন সম্পর্কে জানতেন, আহলে বাইতের সদস্যদের জিকির করতেন, তাদেরকে স্মরণ করতেন। আজকের দিনে এমন কি হলো, আপনারা আহলে বাইতকে ভুলে গেছেন, কারণ আপনাদেরকে ভুলাইয়ে দেওয়া হয়েছে। মসজিদের মেম্বারগুলোতে আহলে বাইতের মর্যাদা নিয়ে কথা বলা হয় না, তাদের জিকির করা হয় না। অথচ আমাদের ইসলামের জন্য আল্লাহর নবীর এই পরিবারের সদস্যরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সূরা আশ-শুআরা, সূরা আশ-শুরা, আল্লাহ বলতেছেন তার নবীকে, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ তার নবীকে বলতেছেন, হে নবী, কুল, আপনি বলেন, লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছি, এর বিনিময়ে আমি কিছু চাই না, আমি একটা জিনিস চাই, সেটা হলো আল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি একটা জিনিস চাই, তোমরা আমার নিকটাত্মীয় আহলে বেইতের সাথে তোমরা ভালো ব্যবহার করবা, তোমরা তাদেরকে মহব্বত করবা। এটা আমি মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাওয়া। সূরা শুরা, এই আয়াতকে বলা হয় আয়াতে মাওয়াদ্দা। সূরা আহজাব আয়াত নম্বর 33, আল্লাহ এই আয়াতে বলছেন, ইউরিদুল্লাহু লিইযহিবা আনকুমুর রিজজা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ চান আহলে বাইতের সদস্যদের মধ্যে থেকে সমস্ত ত্রুটি বিচ্যুতিকে দূরীভূত করে দিতে এবং তাদেরকে পূত পবিত্র করে দিতে চান। সূরা আহজাবের 33 নম্বর আয়াত। এই আয়াত নাজিল হয়েছিল মা উম্মে সালমার ঘরে। মা উম্মে সালমা বর্ণনা করছেন, যখন এই আয়াত নাজিল হলো, আল্লাহর নবী একটা চাদর চাইলেন। চাদর।
আল্লাহর নবীকে চাদর দেওয়া হলে সর্বপ্রথম ওই চাদরের মধ্যে ইমাম হাসানকে ঢুকাইলেন, তারপর হোসাইনকে ঢুকাইলেন, তারপর মা ফাতেমাকে ওই একই চাদরের মধ্যে ঢুকাইলেন, এরপর হযরত আলী ওই চাদরের মধ্যে ঢুকলেন। আল্লাহর নবী ওই চাদর দিয়ে তাদেরকে ঢেকে জড়ায়ে ধরে বললেন, হা উলাই আহলে বাইতি, আল্লাহ এরাই হলো আমার আহলে বাইতের সদস্য। আল্লাহুম্মা ইযহিব আনহিমুর রিজ্জা, আল্লাহ নবী দোয়া করলেন তাদের জন্য, আল্লাহ তুমি এদের মধ্যে থেকে সমস্ত ত্রুটি বিচ্যুতিকে তুমি দূরীভূত করে দাও এবং তাদেরকে তুমি পুত পবিত্র করে দাও। পাক পাঞ্জাতন। বিদায় হজের ভাষণে আল্লাহ নবী কি বলেছিলেন? লাকাদ তারাকতু ফীকুম আমরাইন কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। জিনিসটা খেয়াল করবেন। বিদায় হজের ভাষণে আল্লাহ নবী বলেছিলেন, আমি তোমাদের কাছে দুটো গুরুত্বপূর্ণ জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, দ্বিতীয়টা কি? সুন্নাতি, আমার সুন্নত রেখে যাচ্ছি। প্রশ্ন হলো সুন্নত কি? বড় একটা কোশ্চেন। এই যে বলে গেলেন সুন্নাতি, আমার সুন্নত রেখে গেলাম, সুন্নতটা কি? আমরা বলতেছি আজকের দিনে সুন্নত হলো আল্লাহর নবীর কথা, কাজ, মৌনতা, সম্মতি। আল্লাহর নবী যা বলেছেন, আল্লাহর নবী যা করেছেন, কি আল্লাহর নবী যেগুলো দেখে চুপ থেকেছেন, সবগুলো সুন্নত। এখন সুন্নত আমরা কোথা থেকে পাবো? বলা হচ্ছে বর্তমান সময়ে এই যে হাদিসের যে কিছু কিতাব আছে, এই কিতাবগুলোতে সুন্নত বর্ণনা করা আছে। কিন্তু আল্লাহর নবী যেদিন এই ভাষণ দিয়েছিলেন সেদিন কি হাদিসের একটা কিতাবও ছিল? ছিল না। এগুলো সুন্নত কি, এই বিষয়টা আল্লাহর নবী পরিষ্কার করেছিলেন বিদায় হজের ভাষণের ঠিক 9 দিন পর 18ই জিলহজের আরেকটি ভাষণে। সেই ভাষণে আল্লাহর নবী বললেন, লাকাত তারাকতু ফীকুমুস সাকালাইন, আমি তোমাদের কাছে দুটো ভারী জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ এতরাতি ওয়া আহলে বাইতি, একটা হলো আল্লাহর কিতাব, আরেকটা হলো আমার আহলে বাইত। কারণ আল্লাহর নবীকে সবচাইতে কাছ থেকে দেখছেন আহলে বাইতের সদস্যরা। আল্লাহ তাদেরকে পূত পবিত্র করেছেন, তাদের মধ্যে কোনো পঙ্কিলতা আসবে না, কোনো পাপ তাদেরকে ধরতে পারে না। কাজেই ইত্তেবায়ের রাসূলের সর্বপ্রথম পরাকাষ্ঠা হলো আহলে বাইত। আর ওই ভাষণে আল্লাহর নবী বলেছেন যে তোমরা যদি তাদেরকে আঁকড়ে ধরো, লান তাদিল্লু আবাদা, কাল কিয়ামত পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবা না।
তাহলে আপনি আহলে বাইতকে পরিত্যাগ করে আপনি কোন সুন্নত ধরতে চান? আপনি যেই সুন্নতি ধরতে চান হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকতে পারবেন না আপনি। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আজকে দেখেন তার প্রমাণ আমরা বৈশ্বিকভাবে দেখতে পাচ্ছি। কি বৈশ্বিকভাবে দেখতে পাচ্ছি? আজকে পৃথিবীতে কত সুন্নি রাষ্ট্র, ইরানের উপর হামলা হচ্ছে, আফগানিস্তানের উপর হামলা হচ্ছে, কেউ কোনো কথা বলতেছে না, মুখে কি তালা লাগায় বসে আছে, কেউ কোনো কথা বলে না। এদের ভাবসাব দেখে মনে হয় এদের খোদা হলো ট্রাম্প। বিশ্বাস করেন, যদি তাই না হতো প্রতিবাদ করত, কেউ প্রতিবাদও করছে না। আজকে বাংলাদেশে এত মুসলমান, এই যে নির্বিচারে হামলা করছে, যারা সত্যিকার ধর্মপ্রাণ মুসলমান তারা কিন্তু কষ্ট পাচ্ছে অন্তরে, তারা অন্তরে কষ্ট পাচ্ছে। কিন্তু মুসলমান নেতা যারা ইসলামের ধারক বাহক নিজেদেরকে মনে করেন, নিজের মুখে তালা লাগায় বসে আছে, কেউ কোনো কথা বলতেছে না। কেন বলতেছে? এরা তো শিয়া ইরানের। তাহলে যখন ফিলিস্তিনের উপর আক্রমণ হয়েছিল, ফিলিস্তিন তো সুন্নি রাষ্ট্র, কি ফিলিস্তিন সুন্নি রাষ্ট্র, প্রতিবাদ করেছিল ইরান। কি আজকে এই শিয়া সুন্নি দ্বন্দ্ব লাগায় দিয়ে মুসলমানদেরকে দুই ভাগ করে ফেলছে। যেই সুন্নিরা অন্যায় অত্যাচার দেখলে মুখে তালা লাগায় বসে থাকে, এইরকম সুন্নি দিয়ে সারা পৃথিবী ভরে গেলে কি হবে? কোনো লাভ হবে না ইসলামের। কাজেই আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, অন্তর থেকে হেদায়েত মরে গেছে আহলে বেইতের মহব্বত না থাকার কারণে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন এবং আমরা দোয়া করি আল্লাহ মুসলিম উম্মাকে আল্লাহ রক্ষা করুন। এর আগেও আপনারা জানেন স্পেন থেকে মুসলমানরা বিতাড়িত হয়েছিল, স্পেন ইসলাম পুরো ইউরোপেও ছড়িয়ে পড়েছিল। তো স্পেন থেকে মুসলমানরা যখন বিতাড়িত হয়েছিল তখন মুসলমানদের এই দুই দলের মধ্যে দ্বন্দ্ব লাগায় বসেছিল তারা। প্রথম এক দলকে ধরছে, ওদেরকে শেষ করার পর তারপর বাকিদেরকে শেষ করছে। এখন এরাও আমাদেরকে দেখাচ্ছে যে এই ওরা কিন্তু শিয়া, তোমরা কিন্তু সুন্নি, কাজে তোমরা চুপ করে বসে থাকো। আপনি কি মনে করছেন এদেরকে মারার পর ওদেরকে ছেড়ে দিবে? কি এদেরকে মারার পর ওদেরকে ধরবে?
এখন আমাদের সহজ সরল মুসলিম উম্মাহ যদি এই সাধারণ জিনিসটা না বুঝতে পারে, কি আল্লাহ একটা কথা বলেছেন, দেখেন কোরআনে আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। আজকে কে শিয়া, কে সুন্নি, কে হাম্বলি, কে শাফি, এগুলা গোনার সময় এখন নাই, মনে রাখবেন। আমরা মুসলমান, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়। যাদের কেবলা এক, আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কি সেখানে বিভেদের কোনো প্রশ্ন নাই। আল্লাহ আমাদেরকে এই বুঝ দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াত ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম। ভালো আছে। ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী মুকাদ্দিরাশ শুহুরি ওয়াল আইয়াম ওয়া মুজাদ্দিদাদ দুহুরি ওয়াল আ'ওয়াম আল্লাযী ইফতাতাহাস সানাতা বিশ-শাহরিল হারাম। فسبحان الذي جعل الحج أحد أركان الإسلام على من استطاع إليه سبيلا ليكفر عصاة العبد لمغافر الغفران. والحمد لله الذي جعل منسكا أن يذكر اسم الله على ما رزقهم من بهيمة الأنعام، وعلم التوحيد وأمر بالإسلام. فأحمده وأشكره وأعبد له سرا والإعلان. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى فضل أهل البيت بفضيلة الرفعة ومنزلة العولى. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم الآيات والذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك رؤوف رحيم.
আলহামদুলিল্লাহ نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق عامل المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان عامل المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان عامل المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان عامل المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تبعين المهدين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة، اللهم أعز الإسلام والمسلمين، اللهم أت أئمة المسلمين فلاحا عظيما، اللهم احفظ هذه البلاد، اللهم احفظ كل بلاد المسلمين والمسلمات، اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.